বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তাদের প্রত্যেকের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে। আমরা বিএনপি পরিবার ঐক্যবদ্ধ একটি পরিবার, যা ইতিমধ্যে সমগ্র বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে, যা আপনারা বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন বার্তার মাধ্যমে জানতে পেরেছেন। সেই লক্ষ্যে আমরা বিএনপি পরিবার গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে গুম, খুন ও পঙ্গুত্বের শিকার বিএনপির নেতাকর্মীদের পাশে আমরা বিএনপি পরিবার জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা বিএনপি পরিবার সর্বদা প্রফুল্ল চিত্তে নির্যাতিত ও অসহায় পরিবারের জন্য কাজ করে যাচ্ছি, যা আগামীতে আরও মানবিক ও সামাজিক কর্মকাণ্ডে আমরা বিএনপি পরিবার প্রতিটি বিএনপি পরিবারের সদস্যের যে কোনো প্রয়োজনে সার্বিক সহযোগিতায়।